লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, দেখো দেখো দেখো, লা ইলাহা ইল্লা আনতা, এটা কি ধরে রাখছে?
আল্লাহ আল্লাহ কি মন করতেছে?
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, মা আমার তো ভয় লাগতেছে।
আল্লাহ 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 সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আল্লাহ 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 আমিন।
আমরা একটু আগে ফেসবুক, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা কুনতু মিনাজ জালিমিন।
আমরা থাকি কি ভয়ে, কালকে দেখছি ওরা কইলো ঘর ছেড়ে দেন আপনারা, যে একটা অবস্থা হইতেছে। আমার মোবাইলও বন্ধ হয়ে যায়, আমার মোবাইলও বন্ধ হয়ে যায় এই টাইমে। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ।
আল্লাহ আল্লাহ, গেট লাগে ভেঙে লাইতেছে। হ্যাঁ, তুমি সব সময় মোবাইলটা ওই ঘরে রাখাও কে লাগা, তুমি সবসময় মোবাইলটা কেন না রাখতে পারো না?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। মনে হয় এই ঘরে এটা দিছি দেখাই, এই ঘরে এটা দিছি দেখাই, এখন উৎপাত আরো বেশি বেড়ে গেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ, থামছে, থামছে নাকি?
খারাপ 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 দেখ কালে। আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ জানে রেখে দিয়েছে নাকি?
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ জানে, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা গো মা মা
আল্লাহ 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 আল্লাহ
আমার বুকের ব্যথা করে।
আল্লাহ, দেখো দেখো দেখো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 কি মন করতেছে? আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আমার বুকের ব্যথা করে, আল্লাহ আমার বুকের ব্যথা করে মা।
আল্লাহ, গেট খুলো নাহলে কি কোথায়?
আল্লাহ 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 দেখ করে বন্ধ করছ না?
আল্লাহ, মা কি গেট খুলে জীবনী মা? হ্যাঁ, বন্ধ করে দিয়েছি আমি।
লা ইলাহা ইল্লা আনতা। তুমি হারুন রে কি দেখুন দিবা?
এই মোবাইল ছাড়া তো ফোন দেন, আমি একটু শুট করে আমি হ্যাঁ করে দেখ আমার আজকে যে দেখেন কিরকম হয়েছে ঘরে, কেমনে কেমনে এটা দাঁড়াও।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কি ধরে রাখছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 আল্লাহ। আহারে তুমি তো বেশি বুঝো, করো বেশি বুঝা।
আল্লাহ
আর আমার এই ঘরের মধ্যে তুইতে দিছ এটি।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 রহম করো।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, আমার মাইয়া তো আল্লাহ আল্লাহ, কিসে?
আল্লাহ আল্লাহ
আয়া মা ধরো, মা ধরো, মা ধরো, দীপান পিন দাও, শুলে সুস্থ আছে।
আল্লাহ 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 পানি খান। আল্লাহ
আবার আবার এটা দিয়ে দিছে এই করে। আল্লাহ কি করবো, এরকম হইতাছে আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই আল্লাহ পুরো রেখে দিতেছে।
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ।
আর দেখো না, বাচ্চারা দেখো না। আল্লাহ বাচ্চারা ডরায় যাবো গা। আল্লাহ আল্লাহ ওই যে আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, এই থামা রাখছিলাম,
থামায় তুইছিলাম এটা রে। আল্লাহ আল্লাহ
হ্যাঁ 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 হ্যাঁ, আঙ্গু গেট আটকা দিছে, আটকা দিছে, আটকা দেয়, আটকা দিছে।
আল্লাহ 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 আমরা বাইরে হবো কেমনে? জলদি সামনে ফোন দে, আমি বাইরে হবো কেমনে আমরা? আল্লাহ
আর বিরে ফোন দিলে কেমনে বাইরের গেট কেমনে খুলবো? তো ভাঙতে হবে বাইরের গেট। আজকে তো বাইরের গেট ভাঙতে হবে তাহলে।
না না আটকানি না, আটকে আটকাই দাও না।
হ্যাঁ আটকানোর পর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে আটকা দিছে, এত ডোলা থাকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ,
জানি না, আমরা হুদাহুদি ঘরে হানছি, আমরা জানি না কি করবো। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ ভাঙ্গা লিবনি। হ্যাঁ ও বাবা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
থাইমা গেছে, দাও একটু খুলে দাও, দাও না, আজান দিছে আল্লাহ।
তো
আজানে নামাজ পড়তে হইব সবাই, কি কি অবস্থা?
আমি মোবাইলটা অফ করে দিছিলাম, অনেক ভয়ে ছিলাম। সবাই মিলে একসাথে ওখানে মানে কোনার ভিতরে বসেছিলাম, ওই কোনাটার মধ্যে আমরা বসছি আর সূরা কালাম পড়ছি।
বউ আরে
এখন হইতাছে এই যে এত জোরে জোরে বাইরে আইতাছিল, আমরা ভাবছি যে মানে ভাঙা ফেলাইব না, আজকে তো শেষ আমরা, আমি ভাবছি এরকম। আজকে আমার আম্মু তো পুরো অলরেডি কান্না করে দিছে পুরা, ওগুলো তো আর ভিডিও করা যায় না,
চাইতা গেছে গাইটি, এই আমরা এই ঘরতে এই ঘর আনতাছি, এই ঘরতে এই ঘর এই করতাছি,
পুরো রেগে গেছে। আম্মুকে এক কাম করে দেখাও, যেমন আজান দিছে, আজান দেওয়ার পর এখন ওটা পুরো আমার মাগরিবের আজান দিছে।
গেটটা খোলা নি আমগো।
হ্যাঁ আমার ডর লাগে, আমি যাবো না বাবা।
দাও গেটটা খোলা। আল্লাহ
যে বাইরা বাড়ি করলো এরপর তো বলেন আপনার, মানে এরপরে কি কোনো সাহস লাগে?
আছে, এরা আমগো ডরাইবো, আমরা খালি আগো ডরাই দেখা, আর কি আমগোরাই করব।
মানে আজানটা দিছে না দিছে আর পুরো অফ অফ হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা আসতে ধীরে মা, দেখো মা, বুঝা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
বুঝা বুঝা আসতে ধীরে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মা গো মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, লাইট, ও লাইট, লাইট ও ঠিক আছে।
আল্লাহ আল্লাহ, পাপুস পুস সব কি করছে।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
দেখি
আল্লাহ, কলের পানি দিয়ে পড়তেছে।
ওই সময় তো দেখলাম এই যে এটা না পুরো ভাঙ্গা ফেলাইতেছিল ওই জন্য বাইরে।
কোনটা ওইটা?
হ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা, হাই কি করছে পাপুস পুপুস সব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি কি ফালাইছে, ফিরিং ফুরিং যা আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ,
আর কতবার উঠাবো এটি, কতবার এটি করুন। আল্লাহ,
দেখছেন আমাদের ঘরের অবস্থা। উনি বলছে এটা নাকি খেলা। আচ্ছা খেলে কিভাবে? আমরা তো আজকে অনেক ভয় পাইছি। আমার মনে হয় কি আমরা ভয় পাইছি না, আমাদের আরো ভয় দেখাইছে, এটা হইতে পারে। কারণ গেট ওরা এটা নাও, গেট দেখাইলে কে না ভয় পাইব কম? অনেক মজা লাগছে আজকে। আর আমি তো আরে এটা তো রাখলাম ঘরে, দেখি কি হয়। ঘরে রাখছি, এখন আপনারাই বলবেন যে আসলে আমরা এখন মানে কি, মানে কি আর বলবেন। আপনারা তো বলতেছেন যে রোকেয়া করেন, তারপরে হইতেছে সূরা কালাম করেন, সবই করতেছি, যেটা যেটা বলতেছেন সবই করতেছি, শুধু এখন
রাইতে ইয়াসিন সূরা ছাইরাতে ঘুমাই।
হ্যাঁ আমরাও তো, ওরাও, তোমরা না ছাড়ো, ওরাও ছাড়া, আমরা তো, তোমরা একই তো, সবাই তো সূরা কালাম করে ছাড়ি করি সূরা কালাম।
না ওসম কিছু লাগে না, যখন দোয়াটা ছাড়ি আর নিজেরা বুয়া দোয়া পড়ি, মনে করো হালকা হয়ে যায় পুরা শরীর, না একেবারে ভালো লাগে।
যাই হোক, আপনারা সাথে থাকবেন আমাদের, আর আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ একটু দেখা দেন শেয়ার করে সবাইকে যে কি অবস্থা আমাদের সাথে হইতাছে।
আমার শরীরে জ্বর আয়া পড়ছে।
আর যদি কোনো আরও ভালো কিছু কেউ থাকে ইমাম সাহেব না, তাহলে উনি আমাদের এই কাজটা করবে। একটু শেয়ার করে দেন বেশি বেশি, প্লিজ শেয়ার করেন।